স্বাগতম নতুন আরও একটি নির্বাচন কমিশন সচিবালয় লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ক এপিসোডে। যারা আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য এই এপিসোডটি। আজকের এপিসোডে আমি দেখাবো কিছু গুরুত্বপূর্ণ ফিল ইন the blanks, যেগুলো খুবই কমন এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য। তাহলে আপনি দেখে নেন পারেন কিনা। ফিল, তাহলে আসবে হচ্ছে এইভাবে fill in the fill in the gaps, হ্যাঁ, fill in the gaps with appropriate appropriate হ্যাঁ অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট কি ওয়ার্ডস, ওকে। তাহলে ফিল ইন the gaps বলতে, হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস। তাহলে আমরা দেখি যেটি রয়েছে এ নাম্বারে, এ নাম্বারে রয়েছে হচ্ছে he is dash, he is dash weak to walk, okay, he is dash weak to walk, he is dash weak to walk, okay. এটা হচ্ছে আপনার টু ডট ডট টু এর নিয়ম, হ্যাঁ, টু ডট ডট টু। আপনি মনে রাখবেন যে এই টু এর পরে বসে হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর বসে হচ্ছে একটি টু, আর তারপর বসে হচ্ছে ভার্ব ওয়ান। তাহলে এই দৃষ্টিতে আমরা দেখেন এই টু ওয়াক ইনফিনিটিভ, তাহলে এখানে একটি কি দরকার, টু দরকার, টু এর পরে উইক অ্যাডজেক্টিভ, তাহলে এখানে উত্তর হবে হচ্ছে টু, হ্যাঁ। তাহলে আমরা উত্তরটি লিখতে পারি এইভাবে টু। আনসার কি হবে? আনসার হবে টু। সে এতই দুর্বল যে হাঁটতে পারে না, he is too weak to walk, okay. তারপর তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে করিম, করিম is better, হ্যাঁ, Karim is better dash Rahim, না, এটা হচ্ছে কম্পারেটিভ সেন্টেন্স, না, Karim is better than Rahim, না, taller than, smaller than, greater than, না, তাহলে কম্পারেটিভ প্লাস দেন হয়। তাহলে আমরা এখানে উত্তর লিখতে পারি হচ্ছে দেন, দেন বানান টি এইচ ই এন না কিন্তু টি এইচ এন, হ্যাঁ, ওকে। তাহলে কি হবে, Karim is better than Rahim. তারপর তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে he died, হ্যাঁ, চিন্তা করেন আপনি পারেন কিনা, হ্যাঁ, he died dash over eating, over eating, okay. কি হবে আপনি মনে রাখবেন, ডায়ের পর যদি ফর হয় তাহলে দেশের জন্য মারা যাওয়া, ডায়ের পর অফ হলে রোগে মারা যাওয়া, না। আচ্ছা, আর খাবার জনিত কোন কারণে মারা গেলে ডায়ের পর ফ্রম হয়। তাহলে আমরা এখানে উত্তর করতে পারি হচ্ছে এরকম, যেহেতু এখানে ওভার ইটিং আছে না, এখানে যদি রোগ থাকতো কলেরা ডায়রিয়া, তাহলে আপনি বলতেন ডাইড অফ ওভার ইটিং, তাহলে এখানে কি দিবেন আপনি, died from, hmm, he died from over eating, okay. তারপর তারপর যে বাক্যটি রয়েছে সেটি হচ্ছে the cow lives dash কি grass, okay, the cow lives dash grass. আচ্ছা, তাহলে গরু কি খেয়ে জীবন ধারণ করে? গ্রাস খেয়ে জীবন ধারণ করে না। আচ্ছা, তাহলে কোনো কিছু খেয়ে জীবন ধারণ করলে এর উত্তর হবে কি on, lives on. Hmm, live in হচ্ছে বাস করা, আর কোনো কিছু খেয়ে বাস করলে অন হবে, তাহলে উত্তর আমরা লিখতে পারি on, the cow lives on grass. তারপর তারপর যে বাক্যটি রয়েছে সেটি হচ্ছে he is, হ্যাঁ অনেকেই পারেন, কয়েক কে কতগুলো পারছেন তাও কমেন্টে বলে দিবেন। He is dash one eyed, হ্যাঁ one eyed man, he is dash one eyed man. তাহলে উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে a, he is a one eyed man, না উ উ দিয়ে গঠিত এন হয় কিন্তু ওয়ান এর আগে এ হবে, হ্যাঁ he is a one eyed man. এই বাক্যটি কিন্তু অনেক চাকরি পরীক্ষায় আসে, হ্যাঁ he is a one eyed man, okay.